টিয়া পয়সা লইয়া ঘর রং করছি গো। ও মা রক্ষা কালী গো, কি করলি রে তুই? ও ঠাকুর, কি করলি তুই রে?
দেন সকালে বাড়িতে বাইরেছে, বাইরে জিরানিয়া গেছে, আজকে বিকাল দিকে গেছে।
হুম। আচ্ছা।
অক্ষণে ফোন করে দিয়ে বাড়ির ভিতরে আগুন লাগছে, কোনো কইতারি না।
হুম।
অক্ষণে গাড়ি রিজার্ভ করে আইছি জিরানিয়ার থেকে।
মানে জিরানা কি কারণে গেছিলেন?
ওই তো বাইরের বাড়িতে দেন হেরা পিকনিক করবো, ওখানে গেছে সবাই মিলে, ওখানে নিমন্ত্রণ সবাই। আমরা ক্যাশ টাকা 1.5 লাখ টাকা করে আছে, এবার তো স্বর্ণের জিনিস আছে, এটা তো হিসাব ছাড়া ওই মনে করেন।
আচ্ছা। হুম। লাগতে পারে কি মনে হইতেছে আপনার কাছে?
আমি জানি না ভাই, কি অনুমতি রে, বাড়ির ভিতরে কোনো মতে আগুন লাগানোর কথা না, কারণ তো বন্ধ, হই করো তো কিচ্ছু নাই, জ্বালানি না কিচ্ছু নাই।
আচ্ছা, কোনো শত্রুতামের জের হইতে পারে মনে হয়?
আমরা কালকে থেকে বাড়িতে নাই। আর আমার হাজবেন্ড কইতে পারতেছি না, ঠাকুর জানে একবার। সত্যি তো আমি আমার লোকে ফাড়া মেরেছে, সবাই আমার আদর করে, সবাই জানে আমার জামাই যে কত ভালো মানুষ, আমার জামাইয়ের সবাই আদর করে, কিন্তু এত বড় সর্বনাশ কেমনে করছে আমি তো কইতে পারি না।
এর মধ্যে অসুস্থ।
আমার জামাই শরীর ভালো না, আমি কতবার ডাক্তার দেখাতে লইয়া যেতাম। আমি তো বোনের বাড়িতে গেছিলাম।
আচ্ছা।
কালকে, আজকে সকালবেলা, কালকে ভোরবেলা আইলাম। আমার বাড়িতে তো কিছু গ্যাস ট্যাস কিছু ধরেন না নাই।
হ্যাঁ।
আজকে মেয়েরা গেছে, সায়ন আর তো জামাই আজকে
আচ্ছা।
আজকে গেছে আমার জামাই, রাত্রে সন্ধ্যার সময় গেছে আমার জামাই।
গেছে।
হুম।